পছন্দ হলেও মুখ ফুটে চাইনি, প্রতিটা স্বপ্নই দামি ছিল যা আমি কখনোই পাইনি। এটাই রিয়েলিটি ভাই। আপনি অনেক কিছুই চাবেন, একটা সময় গিয়ে এইটা চাচ্ছি, ওইটা চাচ্ছি, ওইটা হয়ে গেলে ভালো হইতো, ওইটা কেন হইল না, আরও কত কি। কিন্তু দিন শেষে দেখবেন যা হবে, যা হচ্ছে, ওইটাই আপনার জন্য বরাদ্দ। এর এক ইঞ্চি পরিমাণ আপনি বেশি কখনোই পাবেন না। পাওয়ার আশা করতে পারেন, কিন্তু একমাত্র আল্লাহ ভালো জানেন যে কখন কি আপনি পাবেন। থাকে ভাই, প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া কখনো আটকায় থাকে না। আপনি সবসময় আপনার চাওয়া পাওয়ার বিষয়গুলো এমনভাবে নিজের মধ্যে ক্রিয়েট করেন যে একটু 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 কইরা একটা সময় গিয়ে নিজের মধ্যে এই বিষয়গুলো কাজ করে থাকে, অনেক কিছুই থাকে। ধরেন আমি এখন জিক্সার বাইক চালাচ্ছি, বাট আমার ইচ্ছা আছে ধরেন আর ওয়ান ফাইভ এম কেনার, কিন্তু ইচ্ছা, বাট আমার সামর্থ্য তো দেখতে হবে। আবার অনেকের এই যে সাইকেল চালাইতেছে যে ভাই, ওনারও ইচ্ছা আছে যে আমার মতো একটা বাইক যদি ওনার থাকতো তাইলে কিন্তু আরও ভালো হইতো। আবার যারা প্রাইভেট কারে চড়ে তাদের ইচ্ছাটা হইলো এটা যদি ধরেন একটা ভালো ব্র্যান্ডের প্রিমিও গাড়ি হয় বা যেটা হয়, এর থেকে ভালো আরও ব্র্যান্ডের গাড়ি কেনার ডিমান্ড থাকে। তো সব কিছু মিলাই তো জীবন, কিন্তু সত্যিকার অর্থে নিজের মধ্যে যদি শুকরিয়া বিষয়টা কাজ না করাইতে পারেন তাইলে ভাই সবচাইতে বড় প্রবলেম। যে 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 জায়গায় পজিশনে থাকুক না কেন, অন্তত আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনাকে ভালো রাখছে, আল্লাহ আপনাকে বেস্ট অপরচুনিটি দিছে, বেস্ট ওয়ে দিছে, আপনি ভালো আছেন বইলাই হয়তোবা একটু খায়া পয়রা বাইচা আছেন। আর যার কারণে এই কথাগুলো বলা যে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলেরা খুব সহজে কোনো কিছু চাওয়ার আগ্রহ দেখাইলে ওইটা আসলে স্বপ্নই থাকে, এটাই স্বাভাবিক। তো ওইটার জন্য এই কথাগুলো বলা যে একটা সময় গিয়ে মানে আপনি অনেক কিছুই চাবেন, বাট থাকে না, অনেক কিছুই পূরণ হবে না। প্রতিটা স্বপ্নই দামি ছিল, অনেক কিছুই চাইছি, একটা সময় গিয়ে কিছুই পাই নাই। শখের নারী হইতে শুরু কইরা অনেক কিছুই তো থাকে। <laughs> এটাই জীবন ভাই, এটাই সত্যিকার অর্থের একদম ট্রু ফ্যাক্ট যে আপনি অনেক কিছু চাবেন, অনেক কিছু হবে, আবার অনেক কিছু হবে না।